আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। সকাল সকাল দেখতে গেলাম দুবলা ফুল গাছে ফুল ফুটেছে কি না, দেখলাম দুই একটা ফুটেছে। আমার ছোট বোন বলছিল কালকে অনেকগুলা নাকি ফুল ফুটেছিল, এর জন্য দেখতে গেলাম, দেখলাম ফুল নেই। আর সকাল সকাল আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি খাচ্ছিলাম, এটা রান্না করেছিল আমার আম্মু। আমার মার হাতের এই পাতলা খিচুড়িটা অনেক বেশি মজা হয়, খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আর রুবাইয়ার নানা লাল কলা নিয়ে এসেছিল, তো আমি কখনো লাল কলা দেখিনি, এই প্রথমবার লাল কলা দেখছি। তো আমি ছিলে দেখতেছিলাম ভিতরে লাল কিনা, দেখলাম যে সাদাই। তারপরে এখানে হচ্ছে মাটির চুলাতে আমার মা এখানে মুরগির মাংস রান্না করতেছিল আর হচ্ছে খাসির মাংস রান্না করতেছিল। আমি বাসায় চলে যাব, এর জন্য রুবাইয়ের বাবার জন্য রান্না করে দিচ্ছিল। সব সময় আমি বাসায় যাওয়ার সময় আমার মা রান্না করে দেয়, যাতে বাসায় গিয়ে আমার রান্না করতে না হয়। আগুনের তাপ অনেক বেশি ছিল, একদমই ভিডিও করতে পারতেছিলাম না, আগুন অনেক উপরে চলে আসতেছিল আর চোখের মধ্যে শুধু ধোঁয়া যাচ্ছিল আর চোখগুলা জ্বলতেছিল। আর এখানে আমরা দুপুরে খেতে বসেছিলাম। এখানে পাঙ্গাস মাছ দিয়ে কাঁঠাল বিছি দিয়ে রান্না করছিল, আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করছে, আর এখানে কাঁঠাল বিছির ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তা, আর এটা হচ্ছে ভাত। পাঙ্গাস মাছ আমার অনেক বেশি পছন্দ। আর এখানে আমার ছোট বোন একটা আম নিয়ে আসছে, বলতেছে আমের কালারটা খুবই সুন্দর। তারপর বললাম রিহান বাবুকে কেটে দিতে। আর তারপর আমরা বিকেলবেলা বাসায় চলে যাচ্ছিলাম। অনেক অন্ধকার হয়ে আসছিল, বৃষ্টি বৃষ্টি ভাব। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ।